গল্পের নাম প্রেম পায়রা। লেখনীতে অজান্তা ওই ছদ্মনাম পর্ব 18। কিয়ৎক্ষণ পরে কাঁধে কারো স্পর্শ পেয়ে চোখ তুলে তাকালো নিশান। তুলি চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। নিশান তুলির বাম হাতটা দু হাতের মুঠোয় পুড়ে নিল। তার ভিতরে ভাঙচুর হয়ে যাচ্ছে। বাবার কিছু হলে সে নিজেকে ঠিক রাখতে পারবে না, কিছুতেই না। তুলি নিশানের পাশে চেয়ারে বসে পড়ল। নিশানের থেকে হাতটা ছাড়িয়ে পানির বোতলে সিপি খোলার চেষ্টা করলো। হসপিটালের সামনের দোকান থেকে সে মাত্র পানির বোতল কিনে ফিরল। বোতলের সিপি খুলে সে নিশানের দিকে বাড়িয়ে দিল। শীতল গলায় বলল, একটু পানি খান, ভালো লাগবে। নিশান বোতল হাতে নিল না, মাথা নেড়ে অসম্মতি জানালো। তুলি জোর করে তার হাত বোতল গুঁজে দিল। মানুষটার চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, পানি খেলে একটু ভালো লাগবে। তুলির দিকে এক পলক চেয়ে অনিচ্ছা নিয়ে নিশান বোতল উঁচু করে পানি খেলো। কয়েক ঢোক খেয়েই নামিয়ে রাখলো। তুলি তার হাতটা চেপে ধরে আশ্বস্তের সুরে বলল, বাবার কিছু হবে না, আপনি চিন্তা করবেন না, উনি ঠিক হয়ে যাবেন। মা কোথায় তুলি? মা বড় খালামণির সাথে বাইরে বসে আছে, এখানে থাকলে আরও কান্নাকাটি করবে। আমি জোর করে এক টুকরো কেক আর পানি খাইয়ে দিয়ে এসেছি, আপনি কিছু খাবেন? নিশান দুর্বলভাবে মাথা নেড়ে না জানায়। তুলি আর জোর করে না। তার শ্বশুরমশাই ঠিকঠাক ছিলেন। রাতের বেলায়ও খাবার টেবিলে অনেক গল্পগুজব করেছেন, নানা রকমের দার্শনিক কথা বলেছেন। তার প্রতিটি কথা থেকে যেন জ্ঞান ঝরে পড়ে। তুলি মুগ্ধ শ্বশুরের প্রতিটি কথায়। আজ ভোরবেলা হঠাৎ করে সিদ্দিকুর রহমানের সুগার ফল করেছে। সম্পূর্ণ শরীর ছেড়ে দিয়েছে একদম, কোনো কথা বলতে পারছে না, রেসপন্স করছিল না, শরীর নিস্তেজ হয়ে আসছিল। ভয় পেয়ে হাসপাতালে ভর্তি করা হয়। নিশান ভাই, বড় বাবা কেমন আছে? আচমকা প্রশ্নে নিশানের বুকের ভিতর ধক করে ওঠে। কণ্ঠটা তার খুব পরিচিত। সে অস্বস্তি নিয়ে মুখ তুলে তাকায়। তিথি ভয়ার্ত চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। চোখ মুখ ফোলা ফোলা, দেখে বোঝা যাচ্ছে সারা রাস্তা কান্না করেছে। গালে এখনো পানি শুষ্ক বলিরেখা। কতগুলো দিন কতগুলো মাস পর তিথি তার সাথে কথা বলল, নিজ থেকে কিছু জিজ্ঞেস করলো। নিশানের বুকের উত্তপ্ত মরুভূমি যেন একটু শীতল হলো। তিথির পাশে দাঁড়িয়ে থাকা সম্পদের উপর নজর পড়তে সে চোখ সরিয়ে নিল। নিজেকে সামলে ক্ষীণস্বরে বলল, বুঝতে পারছি না, কেবিনের ভিতর ডাক্তার চিকিৎসা দিচ্ছে। তিথি ঠিক মতো দাঁড়াতে পারছে না। বড় বাবাকে সে প্রচণ্ড ভালোবাসে। এই মানুষটার জন্য তার জীবন আজ এই রঙিন। সে বেঁচে রয়েছে, জীবনে সুখ পেয়েছে, শান্তি পেয়েছে, ভালোবাসা পেয়েছে, সর্বোপরি পেয়েছে তার ব্যক্তিগত সম্পদকে। মানুষটার কাছে সে যে চিরকৃতজ্ঞ। সৃষ্টিকর্তা যে তাকে অথৈ সমুদ্রে একখণ্ড আসমান কাঠের টুকরো হিসেবে বড় বাবাকে পাঠিয়েছিলেন, তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
তিথির মাথা ঘুরছে, চিন্তা শক্তি সব লোপ পেয়েছে, চারপাশ কেমন ঘোলাটে মনে হচ্ছে, হাত পা অসাড় হয়ে আছে। চোখ বন্ধ করতে চটজলদি সম্পদ তাকে ধরে ফেলে। তুলি এগিয়ে এসে বলে, ভাইয়া আপুকে চেয়ারে বসিয়ে দিন। সম্পদ এক হাতে তিথির হাত ধরে আরেক হাতে কাঁধ চেপে ধরে। তিথি এলোমেলোভাবে পা ফেলে চেয়ারে গিয়ে বসে পড়ে। সম্পদ নিজেও তার পাশের চেয়ারে বসে। তিথিকে এক হাতে আগলে নিশানের দিকে তাকালো, গম্ভীর গলায় বলল, নিশান, বড় বাবাকে কেবিনে নিয়েছেন? কতক্ষণ হলো? আধ ঘন্টার মতো হবে। বড় মা কোথায়? হসপিটালের বাইরে খালামণির সাথে। সম্পদ তিথির দিকে তাকালো। তার চোখে চোখ পড়তে তিথি হঠাৎ শব্দ করে কেঁদে উঠল। সম্পদ বাধা দিয়েও কান্না থামাতে পারল না। এক হাতে হালকা করে বুকে জড়িয়ে মাথায় হাত বোলালো। মাথাটা ঘুরিয়ে নিশানের দিকে চেয়ে বলল, নিশান, তোমায় ভীষণ অগোছালো লাগছে, এত চিন্তা করার কিছু নেই, বড় বাবা ঠিক হয়ে যাবেন। তুমি বরং ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসো, হাতে মুখে ঠান্ডা পানির ঝাপটা দাও। সম্পদ তুলিকে ইশারা করতে নিশানের কাঁধে হাত রাখলো। নিশান সঙ্গে সঙ্গে উঠে পড়ল। এক পলক তিথির দিকে তাকালো। তিথি সম্পদের বুকটা নিজের একমাত্র আশ্রয়স্থল, ভরসার স্থান, নিজের কমফোর্ট জোন বানাতে পেরেছে দেখে তার ভালো লাগলো। ঘুরে দাঁড়িয়ে তুলির পিছু পিছু ওয়াশরুমের দিকে পা বাড়ালো। নিশান আর তুলি চলে যেতে সম্পদ আশেপাশে তাকালো। কিছুটা দূরে সারি সারি চেয়ারের উপর বেশ কিছু উদ্বিগ্ন মুখ দেখা যাচ্ছে। সবারই বিধ্বস্ত চেহারা। সে তিথির দিকে তাকালো। তিথি মাথাটা বুক থেকে তুলে চোখের পানি মুছে দিল, মাথা নেড়ে কাঁদতে বারণ করলো। সম্পদ জানে না সে মিথ্যে অভিসারের একটা জটিল জাল সৃষ্টি করছে কি না, তবুও মুখ ফুটে বলে, তিথি একদম কান্না করে না, বড় বাবার কিছু হবে না, উনি সুস্থ হয়ে যাবেন। তিথির চোখের অনিশ্চয়তার মেঘ কেটে ক্ষীণ আশার আলো ফুটে ওঠে। সে হাতের তালুতে গাল মুছে উঠে দাঁড়ালো, নিচু স্বরে বলল, বড় মায়ের সাথে দেখা করব। দেড় হাত চওড়া বেলকনিতে দাঁড়িয়ে আছে সম্পদ। তার দৃষ্টি আকাশ পানে। আকাশে ঘন কালো মেঘ জমেছে। জমাকৃত মেঘগুলো এক জায়গা স্থির নেই, ব্যস্ত নগরীর ব্যস্ত মানুষের মতো ক্রমাগত ছোটাছুটি করছে। এক টুকরো মেঘ এক জায়গা থেকে বেশি আরেক জায়গা যাচ্ছে, সেই শূন্য জায়গায় এসে জমা হচ্ছে অন্য মেঘের টুকরো। মানুষের জীবনটা অনেকটা আকাশের মতো। এই জীবনে আবির্ভাব ঘটা মানুষগুলো এক একটা মেঘের টুকরো, যে মেঘের টুকরোগুলো একটা নির্দিষ্ট সময় পর ভেসে যায়। কেউ স্রোতের টানে গা ভাসিয়ে হারিয়ে যায়, কেউ বা আশ্রয়দাতা আকাশকে দুর্যোগ থেকে বাঁচানোর জন্য বাধা হয়ে নিজেকে সরিয়ে ফেলতে, কেউ আবার আকাশকে একা না করে খুঁটি গেড়ে আকাশের বুকে থেকে যায়। একটা সময় দুর্যোগের ঘনঘটা কেটে গিয়ে রোদ ঝলমলে হয়ে যায়, তখন আকাশের সাথে সাথে মেঘের টুকরাও হাসে।
দক্ষিণ পশ্চিম কোণে বিজলি চমকালো। সম্পদ আগ্রহ নিয়ে সেদিকে চেয়ে রইল। দক্ষিণ পশ্চিম কোণের আকাশ উত্তপ্ত লোহার মতো লাল হয়ে আছে। মনে হচ্ছে আকাশের ওই খণ্ডে আগুন লেগেছে, যে আগুন একমাত্র বৃষ্টির ফোঁটা নিভাতে পারবে। দূর থেকে মেঘের গুড়গুড় ডাক শোনা গেল। সম্পদ বুঝতে পারল আজ রাতে বৃষ্টি হবে, ভয়ানক বৃষ্টি। এখনও বাতাস ওঠেনি, চারদিকে কালো হাওয়া শুরু করেছে। স্তব্ধ গুমোট পরিবেশ। সম্পদের প্রচুর গরম লাগছে। সে শার্টের উপরে দুটো বাটন খুলে ফেলল। আপাতত সে আছে তিথির বড় বাবার বাড়ি। বিকেল 3টার দিকে সিদ্দিকুর রহমানকে রিলিজ করে বাসায় নিয়ে আসা হয়েছে। এখন তিনি মোটামুটি সুস্থ। ডাক্তারের রিপোর্ট সম্পদ দেখেছে। বয়স বাড়ার সাথে সাথে সিদ্দিকুর রহমানের শরীরে নানা রকম ইমব্যালেন্স দেখা দিচ্ছে। তাকে কড়া নজরে রাখতে বলছে, খাবারের ব্যাপারে অধিক সচেতন হতে বলছে। দেখতে দেখতে ঝড়ো বাতাস শুরু হলো। সম্পদের ভিতরটা শীতল হয়ে গেল। সে আর চোখে দরজার দিকে বারবার তাকাচ্ছে। তিথি সে বিকেল থেকে বড় বাবার রুমে বসে আছে, একটি বারের জন্য বের হয়নি। হতাশ মুখে সম্পদ রেলিং ঘেঁষে দাঁড়ালো। আবছা অন্ধকারে হাতটা গ্রিলের ফোকর দিয়ে বাইরে গলিয়ে একটা গুল্মলতা টেনে আনার চেষ্টা করলো। তিথি পেছন থেকে নিচু স্বরে বলল, কি করছেন? সম্পদ অস্ফুট একটা শব্দ করলো। সরে এসে তিথির দিকে চাহনি গম্ভীর থেকে গভীরতর করে ফেলল। এভাবে কেউ পিছনে এসে দাঁড়ায়? ভয় পেয়ে গেছিলাম তো। এমনিতে ঝড় বৃষ্টি অন্ধকার। তিথির ঠোঁটের কোণে ক্ষীণ হাসির রেখা ফুটে উঠল। চারদিকে অন্ধকার নেমে গেছে। অন্ধকারের নিজস্ব আলোয় সম্পদের ভীত চেহারা তার নজরে এলো। শব্দহীন পদধ্বনি তুলে সে এগিয়ে গিয়ে সম্পদের বুকে মিশে গেল। সম্পদের অস্বস্তির ভাব কেটে গেল। তিথির পিঠে হাত রেখে বলল, কিছু বলবে? তুলি কনসিভ করেছে, 2-2.5 মাস হয়তো, কেউ জানে না, আমাকে প্রথম বলল। তিথির কণ্ঠের অতিরিক্ত স্বাভাবিকতা চিন্তার ঝড় বইয়ে দিল সম্পদের মনে। তিথি ঠিক আছে তো? তার হাত দুটো শক্ত হয়ে এলো। তিথিকে নিজের বুকের খাঁচায় পুরে নিয়ে বলল, তোমার মন খারাপ তিথি? তিথি আশ্বস্তের সুরে বলল, আমার মন খারাপ কেন হবে? বরং এটা ভেবে ভালো লাগছে যে নিশান ভাই তুলিকেই মেনে নিয়েছে। দুর্ঘটনা দিয়ে শুরু করা চারটে জীবন নিজেদের লক্ষ্য খুঁজে পেয়েছে, একে অন্যের হাত আঁকড়ে ধরতে পেরেছে। অবশেষে জমে থাকা মেঘের বাঁধ ভাঙা প্লাবন ঘটল। বৃষ্টির ফোঁটা পড়ছে, গুড়ি গুড়ি নয়, বড় বড় ফোঁটা। বৃষ্টির ছাট গায়ে পড়তে সম্পদের ঘোর কাটে। হাত দুটো ঢিলে করে তিথিকে বলে ওঠে, ভিতরে চলো, ভিজে যাবে। সম্পদের বাহুডোরে থাকা তিথির হাত দুটো আরও শক্ত হয়ে আসে। মৃদু স্বরে বলে, ভিতরে যাব না, এভাবে থাকবো। সম্পদ আস্তে করে ঘুরে রেলিংয়ের দিকে পিঠ দিয়ে দাঁড়ায়, যাতে করে তিথির গায়ে বৃষ্টির ফোঁটা না পড়ে। বৃষ্টির বেগ বেড়ে যাচ্ছে, চুপচাপ করে ঝরে পড়ছে আকাশপথের অদৃশ্য ঝর্ণাধারা। সম্পদের পিঠের দিকে শার্ট সম্পূর্ণ ভিজে গেছে। সেখানে হিমশীতল ঠান্ডা, কিন্তু বুকের ভিতর উষ্ণতায় ভরে যাচ্ছে। বাহুডোরে থাকা তিথির শ্বাস প্রশ্বাস বৃষ্টির মতোই দ্রুত থেকে দ্রুত হচ্ছে। তুলি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। নিশান দরজার সিটকিনি আটকে ভিতরে ঢুকলো। তুলিকে এভাবে শুয়ে থাকতে দেখে চিন্তা হলো। খাবার টেবিলেও তুলি দুই লোকমা ভাত মুখে পুরে উঠে পড়েছে। খাওয়ার রুচি নেই নাকি? এগিয়ে গিয়ে বিছানায় বসে পড়ল সে। তুলির মুখের উপর থেকে পাতলা কাঁথাটা সরাতে চাইল। তুলি সরাতে দিল না, শক্ত হাতে টেনে ধরে চাইল। নিশান ভীত কণ্ঠে বলল, তুলি কি হয়েছে তোমার? জ্বর এসেছে নাকি? শীত করছে? কাঁথা গায়ে দিয়েছো কেন? দেখি কাঁথা সরাও তো। তুলি কাঁথা সরালো না। ভিতর থেকে স্পষ্ট সুর তুলে বলল, জ্বর আসবে কেন? বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, সেজন্য শীত করছে। তুমি মুখের উপর থেকে কাঁথা সরাও। সরাবো না। নিশান আর বাক্য ব্যয় করল না। একটানে তুলির মুখের উপর থেকে কাঁথা সরিয়ে ফেলল। তুলি বিস্ফোরিত নয়নে তার দিকে তাকালো। নিশান যে দৃষ্টি উপেক্ষা করে ডান হাতটা উঁচু করে তুলির কপালে স্পর্শ করলো। জ্বর নেই। ভ্রু কুঁচকে সে হাতটা তুলির গলার খোলা অংশে রাখে। তুলি হালকা কেঁপে ওঠে। পর মুহূর্তে নাক মুখ কুঁচকে রিনরিনে গলায় বলে ওঠে, আপনার গা থেকে গন্ধ আসছে, সরে যান। নিশানের চোখ দুটো কোটর থেকে বের হওয়ার উপক্রম হয়। তুলির মতো ফুচকে মেয়ের সাহস তরতর করে এতটা বেড়ে গেছে, তাকে এই নিশান মাহমুদকে বলছে তার গা থেকে গন্ধ বেরোচ্ছে। সে তুলির দিকে ঝুঁকে বলল, তোমার পঞ্চ ইন্দ্রিয়ের একটা নষ্ট হয়ে গেছে তুলি। তোমার ঘ্রাণ শক্তি কার্যক্ষমতা হারিয়েছে। কিচ্ছু হারায়নি। আপনার গা থেকে পচা বটপাতার বিটকেলে গন্ধ বেরোচ্ছে। থু। নিশানের মুখশ্রী বিস্ময়ে হা হয়ে গেল। গত পরশুদিনও এই মেয়ে তার ব্রাশহীন অবস্থায় চুমু খেয়েছে, আর আজ তাকে বিস্ময়ের উচ্ছ্বাসে করে রেখে তুলি তাকে ধাক্কা মেরে এক লাফে উঠে পড়ল। মুখে হাত চেপে ওয়াশরুমে ঢুকে হড়বড় করে বমি করে দিন চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।